হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আজকে আমি চলে আসলাম এলবি রুমে। তো এলবি রুমের নিচে আপনার জমিনের ভিতরে আপনার এগুলোকে নিছি, এখান দিয়ে আপনার কেবল আসবে। তো ওই যে দেখেন, এটা আপনার ফ্লোরের নিচে আপনার গর্ত, এই গর্তের ভিতরে আপনার টে লাগানো হয়েছে, লাগানো হয়েছে না বলতে গেলে আমরা লাগাইতেছি আজকে। তো দু পিস লাগানো হয়েছে, ওর দু পিস লাগা লাগাইতে হইব। তো দু পিসের লাগে চ্যানেল রেডি করতেছি। এগুলো হচ্ছে আপনার চ্যানেল, তো ফোর মিলিটা চ্যানেল লাগাই আমরা। আর এটা হচ্ছে আপনার প্যানেলের যে নিচের যে অংশটা, এই যে আপনার আমার আরেকজনের গ্রুপ এগুলা গেলেন লাগাইছি আপনার। এটি হচ্ছে আপনার গেলেন, এটা হচ্ছে প্যানেলের ভিতর অংশ। তো এটা গেলেন আপনার এইখান দিয়ে আপনার কেবল যাবে। তো ওই যে আপনার দেখা যাইতেছে এইখান দিয়ে আপনার কেবল আসবে। এটার পর দিয়ে হচ্ছে আপনার ট্রান্সফরমার। তো ট্রান্সফরমার রুমের পর দিয়ে এই দিক দিয়ে কেবল আইসা আপনার এই দিক দিয়ে আপনার যাবে এই গ্যালেনের মাধ্যমে। আর এটা হচ্ছে আপনার প্যানেল, ওই যে প্যানেল, এগুলো হলো প্যানেল, এগুলো প্যানেল দেখেন, এগুলো আপনার আউটপুট কেবল, এগুলো আপনার যাবে আপনার বিভিন্ন ফ্লোরে, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর। এটা হচ্ছে আপনার সাত সাততলা বিল্ডিং। তো সাততলা বিল্ডিং এ এক এক ফ্লোরে আপনার এক এক মেইন কেবল যাবে ইলেকট্রিক রুমে। তো এগুলা কেবল আসছে। তো এটা হচ্ছে আপনার প্যানেল, আর এটা হচ্ছে আপনার কেবল প্যানেলের ইনপুট যাবে। তো এটা ইনপুট যাবে বলতে গেলে ইনপুট আপনার ট্রান্সফরমার রুম থেকে সোজা চলে আসবে এখানে। এটা হচ্ছে এলবি রুম। তো এলবি রুমে আপনার ইনপুট এদিক দিয়ে যাবে। তো উপরে দেখতেছেন ওই যে কেবল, এগুলো হচ্ছে আপনার আউটপুট কেবল। তো এগুলা পুরাই আউটপুট কেবল। তো এখানে অল্প কেবল, তাছাড়া আমরা অনেক আগে আপনার এগুলা কেবল ডালছিলাম। তো এগুলো টার্মিনেশন হয়ে গেছে, কিছু কিছু আপনার বাকি ছিল, এগুলো ডালতাছে, ওই যে দেখা যাইতেছে এগুলো ডালতাছে। তাছাড়া অনেক কেবল আপনার দেখাইতেছি, একটু করতে হবে কেন আজকে কই কাজ করতেছি, এটা ভিতরে একেবারে, এটা হচ্ছে আপনার ফ্লোরের অংশ। তো এটা হচ্ছে আপনার প্যানেল, ওই যে আপনার এগুলা গেলেন। তো এগুলা দিয়ে আপনার আসবে আপনার ইনপুট, যেটা আপনাকে প্রথমে আমি ভিডিওতে দেখাইছি, এগুলো আপনার ট্রান্সফরমার রুমে গেছে, ট্রান্সফরমার রুম থেকে আসছে সোজা এখানে। এগুলা গেলেন গতকালকে লাগানো হয়েছে, যেহেতু আমরা টে এখনো লাগাই নাই, টে লাগানোর পর দিয়ে এগুলা কেবল ডালা হইব। এখানে বিভিন্ন সাইজের গ্যালেন আছে। এটা হচ্ছে আপনার আউটপুট, ওই যেগুলো আপনার আউটপুট। আর এক এক ফ্লোরে এক একটা কেবল গেছে মেইন মেইন। তাছাড়া আপনার বিভিন্ন ধরনের প্যানেল আছে, ওইগুলো প্যানেলের মাধ্যমে গেছে আপনার চিকন কেবলগুলা, যেরকম আপনার ফিফটি কা, পঁয়ত্রিশ কা, সত্তর কা, হান্ড্রেড, একশো বিশ কা, এগুলা কেবল। তো দেখেন আলহামদুলিল্লাহ টার্মিশনগুলো কেমন হয়েছে। টার্মিশন আমার এগুলা টার্মিশন আপনার আরেকটি গ্রুপ করতেছে, আমরা হয়তো সবকিছু কাজ করছি কিন্তু টার্মিশন দেখেন ভাই টার্মিশনগুলো কেমন হইতেছে। অনেক দিন আগে আমি এগুলা এর একটা ভিডিও বানাইছিলাম, এগুলো আমি কাজ করতে।